আজ থেকে ৪৬ বছর আগে ১৯৭৮ সালে শেষবার খুলেছিল গর্ভগৃহের বাঁদিকে স্বর্ণ অলঙ্কার মণিমুক্তোয় ভরা ভাণ্ডার। তারপর থেকে আর খোলা হয়নি ওই রত্ন ভাণ্ডার, যা খোলা নিয়ে বহু বছর ধরে বিতর্ক চলে আসছে। অবশেষে আজ খুলেছে পুরীর জগন্নাথ দেব মন্দিরের বহু চর্চিত রত্ন ভাণ্ডার। ১টা ২৮ মিনিটে শুভক্ষণে খোলা হলো পুরীর জগন্নাথ মন্দিরের রত্ন ভাণ্ডার। বিধি মেনে খোলা হয় এই মন্দির। ৪৬ বছর পর অডিট করা হবে রত্নভাণ্ডারের সামগ্রী। এই মন্দিরের রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছে আর্কিওলজিক্যাল সার্ভে অফ India. রত্নভাণ্ডার খোলার পর ভেতরের অনেক জায়গায় কিছু মেরামতির কাজ হবে। এই রত্নভাণ্ডার খোলার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার জন্য ১৬ সদস্যের একটি উচ্চ পর্যায়ের কমিটি তৈরি করেছিল রাজ্য সরকার। সবকিছু খতিয়ে দেখে ওই কমিটি ১৪ জুলাই বন্ধ কুঠুরির দরজা খোলার প্রস্তাব দিয়েছিল। এবারের একসঙ্গে হওয়া রাজ্য বিধানসভা ভোট ও লোকসভা ভোটে জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডারকে অন্যতম ইস্যু করেছিল বিজেপি। গেরুয়া শিবিরের তরফে প্রচার চালিয়ে বলা হয়েছিল, রত্নভাণ্ডারের চাবি চুরি থেকে স্বর্ণ অলঙ্কার খোয়া গিয়েছে। ক্ষমতায় এলে সেই রত্নভাণ্ডার খোলার প্রতিশ্রুতি দিয়েছিল বিজেপি। প্রচারে এটা হাতিয়ার করে ভালো ফল পায় গেরুয়া শিবির। রাজ্যে ক্ষমতা দখলের পর এই রত্নভাণ্ডার খুলে দেওয়ার এই সিদ্ধান্তকে ধর্মপ্রাণ মানুষ ঐতিহাসিক বলে মনে করেছেন। যে ভাণ্ডারে ৮০০ বছরের পুরনো মন্দিরের বিবিধ রতন জমা আছে বলে বিশ্বাস, সেই ভাণ্ডার দীর্ঘ আলোচনা পেরিয়ে রবিবার এই রত্নভাণ্ডার খোলার পর দর্শনার্থীরা আবেগে আপ্লুত হয়ে পড়েছেন। আশা করা হচ্ছে অডিটের পর বিস্তারিত তথ্য সামনে আসবে। Bureau report, Bangla Jago.